রমজান শেষে আজ সারা দেশ জুড়ে উদযাপিত হচ্ছে খুশির ঈদ। এক মাস ধরে রোজা পালনের পর আজ খুশির ঈদ উদযাপনের আনন্দে মেতে উঠেছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল ঈদের শুভেচ্ছার বিনিময় করলেন। এদিন বৃহস্পতিবার সকালে বাঁকড়া গ্রামের শাহী মসজিদে এসে স্থানীয়দের সাথে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন, সেই সাথে মিষ্টি মুখ করেন। বিধায়কের সঙ্গে ছিলেন সান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ মণ্ডল, স্থানীয় পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ ঘোষ, জয়নাল আবেদিন সহ একাধিক ব্যক্তিবর্গ। এদিন বিধায়ক দেবেশ মণ্ডল স্থানীয় মানুষের উদ্দেশ্যে শান্তি ও সম্প্রীতির মেলবন্ধনের কথা তুলে ধরেন।
উৎসব হয়ে উঠেছে। এই ঈদ উৎসব বলুন আর বাংলার দুর্গা উৎসব বলুন, এটা হিন্দু মুসলমান সবাই মিলে করে। আমি সেই কারণে আমি বলবো যে যারা সত্যিকারের ধর্মের প্রতি দুর্বল, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, তারা যদি ধর্মে নিজের ধর্মটা সম্পর্কে সে সজাগ থাকে, সে অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হবে। এবং আমার বড় ইসলাম বন্ধুরা এই এক মাস কালের মধ্য দিয়ে সারা বিশ্বব্যাপী, ইসলামের সংখ্যা তো অনেক বেশি, ইসলাম রাষ্ট্রের সংখ্যা বেশি, সুতরাং ইসলাম দুনিয়া এই শান্তিকামী এই খুশির উৎসব পালন করে। সুতরাং সেই দিক থেকে সমগ্র বিশ্বময় খুশির দিকে, আনন্দের দিকে থাকে। তাই আমরা যারা ইসলাম ধর্মের উপাসকও নই, কিন্তু আমরা নিজের নিজের ধর্ম উপাসনা করি, তাদের এই উদ্দেশ্যটা তো আমরা জানি, এটা একটা খুশির উৎসব, আল্লাহকে খুশি করবার উৎসব। সুতরাং আল্লাহর প্রতি নিজের দোয়া প্রার্থনা করার উৎসব। সুতরাং আল্লাহ যে কৃপাবান হয়ে সবাইকে দোয়া করবেন, এই যে বিশ্বাস তারা সমগ্র বিশ্বে ছড়িয়ে দিয়েছেন, সেই কথাটা আজকের যে কোনো ধর্মের মানুষেরাও বিশ্বাস করতেছে। আমরা যারা অন্য ধর্মের, আমি যেমন হিন্দু ধর্ম পালন করি, তেমনি আমি তাদেরকেও বলবো যে দেখুন, ইসলাম দুনিয়া যদি শান্তি চায়, খুব খুশি আনন্দে ভরে উঠতে চায়, আমরাও আমাদের ধর্মের মধ্য দিয়ে এই আনন্দ আমরা খুশি হতে চাই। সুতরাং এই বার্তা কিন্তু সবাই অনুসরণ করছে।
রমজান মিয়া জমা দিয়ে যান।
যারা যাদের কাছে বিল আছে, মুর্শিদাবাদ ফেতরার বিল, তাদের উদ্দেশ্যে বলছি।